একটা ফেসবুক পেজ খুলে আমরা প্রথমে যেই ভুলগুলো করে থাকি, ওই ভুলগুলোর কারণে কিন্তু আমাদের পেজটি কারো কাছে পৌঁছায় না এবং আমাদের ভিডিওটি ভাইরাল হয় না। সো আজকে এই টপিকে কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক আশা আর স্বপ্ন নিয়ে এই প্ল্যাটফর্মে আমরা অনেকেই চলে আসি, কিন্তু আমরা কয়জনই এখানে টিকতে পারি? অনেকেই এখানে টিকতে পারি, আবার অনেকেই এখানে অল্পতেই ঝরে যায়। যারা ঝরে যান অথবা যাদের ধৈর্য হারিয়ে ফেলেন, দয়া করে পুরো ভিডিওটি দেখে যাবেন এবং কথাগুলো শুনে যাবেন। এতে করে আপনাদের এই ছোট বোন আপনাদেরকে একটু হলেও টিপস দিতে পারবে এবং যেই টিপসগুলো আমি দেব সেই টিপসগুলো একদম আমি ফেসবুক পেজে নতুন, তাই আমি চাইবো না আমার মতো নতুন কোনো ভাই বোন এভাবে কষ্ট করে ঝরে যাক, আমি এটা কখনোই চাইবো না। আমাদের মতো ছোট ছোট ইউজারদের অনেকে বিভ্রান্ত করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন কথা বলছে। তো আপনারা কোথায় সঠিক গাইডলাইন পাবেন, কোনটা সঠিকভাবে মেনে নেবেন এবং কোনটা সঠিকভাবে মেনে নেবেন না, তা কিন্তু অনেকেই আমার মতো বুঝতে পারছেন না। তো আজকে আপনাদের জন্যই কিছু কিছু টিপস নিয়ে আসছি আমি পেজ নিয়ে। আশা করি আপনাদের পুরো ভিডিওটা অনেক হেল্পফুল হবে এবং আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো শুরুতেই যেটা বলেছিলাম, পেজ খোলার পরে আমরা প্রথম দিকে যে ভুলটা করি সেই ভুলটা হচ্ছে কমেন্ট, যে কমেন্ট বক্সে মানুষের কমেন্ট বক্সে বক্সে যে আমরা কমেন্ট করে দিয়ে আসি যে সাপোর্ট সাপোর্ট চাইলে সাপোর্ট পাবেন, মানে সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন। তারপরে কমেন্ট করে দিয়ে আসি আমি আপনাকে ভালোবাসা দিয়ে আসলাম, আপনি আমাকে ভালোবাসা দিয়ে আসবেন। এইভাবে আমরা ভালোবাসা ছড়াছড়ি করি। তখন কিন্তু আমাদের কমেন্টগুলো মানে প্রত্যেকটা কমেন্টগুলো একই নিয়মের হয়ে যাচ্ছে। তখন ফেসবুক অ্যালগোরিদম ভাবে যে আপনি কপি পেস্ট করছেন, তখন কিন্তু আপনার পেজটাতে সে দাঁড়াতে দেয় না বা এগোতে দেয় না। আর বিশ্বাস করেন, এই ধরনের কমেন্ট যারা করবেন তারা কখনোই মনিটাইজেশন পাবেন না। তাদের মনিটাইজেশন পাওয়ার আশা একদম বাদ বললেই চলবে। অনেকেই আছেন নতুন একটা পেজ খুলে, সরি নতুন একটা মাদার আইডি খুলে সেই আইডি দিয়ে আবার পেজ খুলে ফেলেন। বিশ্বাস করেন, এই কাজটা আপনারা কখনোই করবেন না। অন্তত যে আইডি দিয়ে আপনি পেজ খুলবেন সেই আইডির বয়স তিন মাস হতে হবে। যদি সেই আইডির বয়স তিন মাস হয়ে থাকে তবে সেই আইডিটা আপনার মজবুত এবং শক্ত। তখন দেখা যায় যে পেজ আপনি খুললে তখন সেটা দিয়ে কাজ করতে আর কোনো সমস্যা হবে না এবং আপনাদের মনিটাইজেশন কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। সো অনেকেই আছেন অ্যাডমিন আইডির মধ্যে দুনিয়ার ঝামেলা থাকে, যেমন অন্যের ভিডিও ডাউনলোড করে ছাড়া থাকে, গান দিয়ে ভিডিওস ডাউনলোড করা ছাড়া থাকে এবং অন্যের মানে যে মারামারি হয়েছে, খুন খারাপি হয়েছে, যেটাই হয়েছে সেগুলো অ্যাডমিন আইডিতে দেওয়া থাকে। সেই আইডি দিয়ে আপনারা পেজ খুলে থাকেন। বিশ্বাস করেন, সেই আইডিগুলো দিয়ে পেজ কখনোই খুলবেন না। এতে করে কিন্তু আপনার পেজটাকে সাসপেন্ড করে দেবে ফেসবুক থেকে। সুতরাং পেজের জন্য অবশ্যই অবশ্যই একটা ফ্রেশ আইডি লাগবে, এটা মাস্ট লাগবেই লাগবে। এখানে আপনি যত বড় যত বড় পেজ ইউজার ইউজারদের কাছে আপনি ক্লাস করেন না কেন, তারা সবাই কিন্তু এই একটা কথাই বলবে। সো আজকে এই ছোট ছোট টিপস নিয়ে ছিল আমার ভিডিওটি। আমার ভিডিওটি যদি ভালো থাকে আর অনেক টিপস আমি নিয়ে আসবো। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর একটা করে রিভিউ দিয়ে আসবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।